ভাবে যেভাবে হোক তার অত্যাচার, মানে এমন কোনো মানুষ নাই যে অত্যাচারে নাই। এরা অত্যাচার আপনি বুঝতেছেন না, একটা খুলে বলার কি মানে মারে এটা বুঝতেছেন না, লাঠি দিয়ে মারতেছে, এইটা দিয়ে মারতেছে, এটা সিকিউরিটি দিয়ে মারতেছে। আর দ্বিতীয় কথা হলো, প্রথমত কথা হলো আমরা ইনচার্জের বিরুদ্ধে দাঁড়ানোর প্রথমত একটা অংশ, যে সে হলো স্বৈরাচার থেকে বড় স্বৈরাচার। সে মানুষকে সে মানুষের কথা মূল্যায়ন করে না, কোনো কথা তার সাথে যে আপনি সে তার সাথে যে আমরা যাই কথা বলবো, সেই কথা তো দূরের কথা, কথা বলতে গেল মারে। হ্যাঁ, কথা বলতে গেলেও তারা মারে। যেমন আমাদের উপরে চারতলা একটা দোকান ছিল আমাদের, মানে আমাদের একটা মূল মূল প্রতিষ্ঠান ছিল আমাদের ইরানি মার্ট নামের একটা প্রতিষ্ঠান। সেখানে আমরা আমাদের উঠাই দেওয়া হলো। উঠাই দেওয়ার পরে বললো যে আপনারা একটা দোকান নেবেন, আপনাদের দোকান দেওয়া হবে, কিন্তু বাট ওনারা 9 মাস হয়ে গেছে আমাদের কাছ থেকে মিনিমাম 20 লাখ টাকা খাওয়ার পরেও তারা দোকান দিল না। কারণ একটা মালিক কিন্তু চাইবে আমি একটা ভালো পজিশনে যাওয়ার জন্য, এটাই তো স্বাভাবিক। তা মালিক বলেছেন ওনাদের খাইতে খাইতে খাইতে, এমনকি কিছু কিছু লোককে এই যে টাকাগুলো খাইছে তাদেরকে কিন্তু অনেকজনকে বের করে দেওয়া হয়েছে, অনেক টাকা কিন্তু এরা খাইছে, হ্যাঁ, আত্মসাৎ করছে। আমাদের উপরের সাবজেক্ট অনেক গেছে। একটা মানুষ আপনারা নির্যাতন কি নির্যাতন, নিচের বেসমেন্ট 1, বেসমেন্ট 2, এদের কার পার্কিং এর জায়গায় তারা মার্কেট করলো। আমাদের বেসমেন্ট আগে ছিল ছয়তলা, আগে ছিল ছয়তলা মোবাইল মার্কেট, নিচে আসার পরে পুরো মার্কেটটা ধস হয়ে গেল। একটা মার্কেটের লোক কাস্টমার পাই না এখন আর। মার্কেট ওই মোবাইল কিনে যায়, নিচে চলে যায়। টাইম বাড়াই দিল, 10 প্রথমে করলো 10টা টু 8টা। দোকান আপনি নিয়ম, আপনি 10টা টু 8টা করবেন, 1 ঘন্টা বাড়াইতে পারেন শুক্রবার, আমাদের কোনো আপত্তি নেই। তারা কোনো নির্দেশনাই তো দিবেন। আপনারা 10টা টু 10টা করতে হবে, যদি না করতে চান আপনারা লাল তালা লাগিয়ে দিবেন। আপনি যেদিন ধরেন আপনার মা মারা গেছে, আপনার মা মারা গেছে, আপনি দোকান বন্ধ করে চলে গেছেন, তারা লাল তালা লাগাই দিবে, সার্ভিস চার্জ পর্যন্ত দিয়ে তার ওই মাসে সার্ভিস চার্জ দিয়ে তারপর খোলা লাগবে।
তাও সন্ধ্যা হয়ে যায়।
এটা কি অত্যাচার না? এটা বড় অত্যাচার। এখন বেসমেন্ট 1, বেসমেন্ট 2 স্কোয়ার ফিট হলো কয় টাকা? 275 টাকা। সেইখানে যদি আপনি হিসাব করেন বা আপনার 32,000 কি 34,000 টাকা আসে, সেখানে দিচ্ছে 4 লাখ টাকা। কিভাবে সম্ভব? একটা সার্ভিস চার্জ আলাদা, আবার সবকিছু নিচ্ছে ওনারা।
ইলেকট্রিক বিল নেয় কত করে ভাই ইউনিট?
কিন্তু আপনি কথা বলবেন, এখন ব্যবসা করি ভাই, আমরা ব্যবসা করতে যাই যদি এখন আপনাদের তাদেরই সব টাকা জমা দিয়ে দিতে হয় তাহলে তো হয় না।
24 টাকা।
প্রতিবাদ করলে প্রতিবাদটাই একটাই প্রতিবাদ ছিল আমাদের, যে আমাদের ইনচার্জকে পদত্যাগ করতে হবে। আমাদের 11টা থেকে 8টা পর্যন্ত করতে হবে। কোনো ইন্টারন্যাশনাল মার্কেটে নাই যে আপনার ওভার টাইম 10টা থেকে 10টা, 12 ঘন্টা কোথাও নাই। এখন আমরা ডিউটি করি 8টা বাজে, আমরা যদি মিরপুর থেকে আসি, আমরা জ্যাম জটে আমরা আসতে আসতে 8টা থেকে 10টা পর্যন্ত আমরা আসতেই লাগে টাইম, হ্যাঁ টাইম লাগে।
সিভিলের সিকিউরিটি, ওই সিভিলের সিকিউরিটি।
না না সমস্যা।